আমরা পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের এক, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। একের দুই, একটি নিত্যবহ নদীর নাম গঙ্গা। একের তিন, বাঁকুড়া জেলার মধ্যে দিয়ে বয়ে গেছে এমন একটি নদীর নাম দ্বারকেশ্বর। একের চার, অজয় নদ কোন জেলার মধ্যে দিয়ে বয়ে গেছে? বীরভূম। একের পাঁচ, একটি ঔষধি গাছের নাম বাসক। একের ছয়, জীব বৈচিত্র্য কাকে বলে? আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীববৈচিত্র্য বেশি হয়। একের সাত বলেছে কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে কি বলে? হিউমেরাস। একের আট, বর্মের অপর নাম কি? ঢাল। একের নয়, চামড়ার রং কালো হয় কেন? মেলানিন নামে এক প্রকার রঞ্জক পদার্থের জন্য। একের দশ, শুঁয়োপোকাগুলি পরবর্তী সময় কি হয়? প্রজাপতি। একের এগারো বলেছে গৌড় কি? লিখবে জলদাপাড়ার জঙ্গলে বড় কালো গরুর মতো যে সমস্ত বুনো পশু বাস করে তাদেরকে গৌড় বলে। অনেকের মতে এরা হলো ভারতীয় বাইসন। একের বারো বলেছে মাছের ঘা সারাতে জলে কোন ওষুধ দেয়া হয়? এই যে পটাশিয়াম পারমাঙ্গানেট, মাছের ঘা সারাতে জলে পটাশিয়াম পারমাঙ্গানেট দেয়া হয়। একের তেরো বলেছে পেশি জোরালো রাখতে কি কি খাবার খেতে হবে? লিখবে পেশি জোরালো করতে মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন প্রভৃতি প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ, লেবু এবং অন্যান্য ফল খেতে হবে। একের চোদ্দতে বলেছে বাঁওড় কি? লিখবে নদীর বাঁকের কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলাভূমিতে পরিণত হয়, এই জলাভূমিকে বাঁওড় বলে। একের পনেরোতে বলেছে ঝোড়া কি? পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণাগুলিকে ঝোড়া বলে। একের ষোলোতে বলেছে নয়াঞ্জলি কি? লিখবে রাস্তার দুধারে যে সমস্ত সরু খালগুলি থাকে তাদের নয়াঞ্জলি বলে। এতে প্রচুর মাছ থাকে, মাঝে মধ্যে নয়াঞ্জলি থেকে লোকেরা মাছ ধরে খায় ও বিক্রি করে। তাহলে রাস্তার দুধারে যে সমস্ত সরু খালগুলি থাকে তাদেরকেই নয়াঞ্জলি বলা হয়। দুইয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, গাছ সার থেকে কি কি উপাদান বেছে নেয়? এই নয়ের দাগেরটা গাছ সার থেকে কি কি উপাদান বেছে নেয়? এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম বেছে নেয়। তাহলে গাছ সার থেকে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম বেছে নেয়। দুয়ের দুই কেঁচো মাটি সজীব জৈব উপাদান। দুয়ের তিন দোআঁশ মাটিতে কাদা ও বালি প্রায় সমান সমান। তিনে সঠিক উত্তরে রাইট দিতে হবে। তিনের এক হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রে স্টেথোস্কোপ। তিনের দুই ওআরএস বানাতে লাগে নুন চিনি জল। তিনের তিন খড়গ দেখা যায় গন্ডারে। তিনের চার হাড়ের জোরকে বলে অস্থিসন্ধি। তিনের পাঁচ ডট চিকিৎসা করা হয় যক্ষ্মায়। তিনের ছয় এঁটেল মাটিতে কাদা বেশি বালি কম থাকে।
চারে দিয়েছে ঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। চারের এক, জীবাণু আবিষ্কৃত হয় একশো ত্রিশ বছর আগে, ঠিক। চারের দুই, যক্ষা বংশগত রোগ, ভুল। চারের তিন, অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার, ঠিক। চারের চার, পাহাড়ি অঞ্চলে ঝর্ণা দেখা যায় না, ভুল। পাঁচে দিয়েছে গায়ে রোদ লাগলে ভালো হয় কেন? লিখবে গায়ে রোদ লাগলে আমাদের চামড়ায় মেলানিন উৎপন্ন হয়। এই মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে আমাদের ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। আর দুই, গায়ে রোদ লাগলে ত্বকে ভিটামিন ডি উৎপন্ন হয়। এই ভিটামিন ডি শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে, তাই গায়ে রোদ লাগানো ভালো। পাঁচের দুইয়ে বলেছে নখের যত্ন না নিলে কি কি সমস্যা হতে পারে। লিখবে নখের যত্ন না নিলে বা নখ অপরিষ্কার রাখলে নখের গোড়ায় নোংরা জমবে, সেখানে জীবাণু বাসা বাঁধবে এবং পেকে গিয়ে পুঁজ হবে, ফলে প্রচন্ড ব্যথা হবে ও যন্ত্রণা করবে। এই অবস্থাকে নখকুনি বলে। এছাড়া নোংরা নখযুক্ত হাত দিয়ে খাবার খেলে জীবাণু দেহে প্রবেশ করবে আর বিভিন্ন রোগ সৃষ্টি করবে।